আজ অনেক দিন পর আমি আবার ভিডিও বানাচ্ছি এবং ভিডিও টপিকটা আমার জন্য তো ভীষণ ইন্টারেস্টিং। আপনারা থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন এবং আমার কোথাও গিয়ে মনে হয় যে এই ভিডিওটায় দর্শক তেমন বেশি হবে না, কিন্তু তবু এই ভিডিওটা করার আগ্রহ আমার এতটাই বেশি এবং তাই আমি ভিডিওটা বানাবো। এবং এই সম্পূর্ণ ভিডিওটার যদি সোর্স বলতে পারেন তাহলে বলবো এই বইটা। এটা রানী চন্দের লেখা আমার মার বাপের বাড়ি। এই বইটা আমি এবারের বইমেলা থেকে কিনেছিলাম। এটা বিশ্বভারতীর বই এবং এটার দাম রয়েছে একশো কুড়ি টাকা। এবং এই বইটা আমি পড়ে এতটাই অভিভূত, আপ্লুত, মানে কী বলবো, একদম ওভারওয়েলমড যে আমার মনে হয়েছে যে এটা নিয়ে আমার ভিডিও বানানো একান্ত দরকার। যদি বইটা নিয়ে আমি অল্প করে আগে আলোচনা করি, সেটা হচ্ছে বইটা রানী চন্দের মেমো। এটা ছোটোবেলাকার কথা তার। তিনি যখন তার দিদি এবং দাদা, দাদারা পরে অবশ্য পড়তে বিদেশে চলে যায়, কিন্তু তিনি এবং তার দিদি এবং তার মা, তার মার বাপের বাড়ি অর্থাৎ তার মামার বাড়ি। আমার খুব ভালো লেগেছে যে লেখিকা এখানে মামার বাড়ি বলে বলেননি, বলেছেন মার বাপের বাড়ি। এটা আমার বেশ সুন্দর লেগেছে। তো তিনি যখন সেখানে যায় এবং সেখানে তার আশেপাশের পরিবেশটা কীরকম, সেখানে মানুষেরা অবশ্যই যেহেতু গ্রাম, তো সেখানকার মানুষেরা কীরকম কীরকমভাবে বিভিন্ন অনুষ্ঠান, সেটা বিয়ে হতে পারে, যেটা বিভিন্ন পুজো পার্বণ বা বিভিন্ন ধরনের যখন কোনো ঋতু আসছে সেই ঋতুগুলো তারা কীভাবে উদযাপন করে। ইয়েস, ঋতু উদযাপন মানে এক একটা ঋতুর, আমরা তো এখানে থাকি তার কোনো ফ্লেভারই আমরা পাই না, কিন্তু লেখিকা আলাদা করে উল্লেখ করেছেন যে এক একটা ঋতুতে এক্স্যাক্ট ঋতু ধরে ধরে তাদের সেখানে কীরকম কীরকম অনুষ্ঠান হয়, ফুল হয়, এবং সেখানে লেখিকা এত সুন্দরভাবে সেগুলো আলোচনা করেছেন, আমার খুব ভালো লেগেছে। এবং তার মধ্যে থেকে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে লেখিকা এখানে একটা চ্যাপ্টার, এখানে সেভাবে কোনো চ্যাপ্টার ওয়াইজ করা নেই, কিন্তু স্টিল একটা জায়গায় লেখিকা এখানে উল্লেখ করেছে বিভিন্ন ধরনের ব্রতের কথা। ব্রত যা আজকালকার বাঙালি জীবন থেকে প্রায় হারিয়ে যেতে বসেছে, কিন্তু এই রকম ব্রত বা বিভিন্ন ধরনের পুরোনো দিনের আচার অনুষ্ঠান এ বিষয়ে যে কোনো বই হোক বা যে কোনো সিনেমা হোক, সেগুলো আমাকে প্রচণ্ড আকর্ষণ করে। তার প্রধান কারণ আমার এরকম বাঙালি, বাঙালি সংস্কৃতি, পুরনো সংস্কৃতি, হারিয়ে যাওয়া সংস্কৃতি, এগুলো নিয়ে পড়তে আমার বেশ ভালো লাগে। কোনো জাতির কাছে তার সংস্কৃতি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, তাদেরকে অন্যান্য জাতির থেকে আলাদা, আরও বেশি প্রমিনেন্ট করতে কিন্তু এই সমস্ত সংস্কৃতি সাহায্য করে। সমগ্র বিশ্বই আমাদের জানে আমাদের কালচারাল ইম্পর্টেন্সের জন্য। তাই আমার মনে হয় যে এই সমস্ত আচার অনুষ্ঠান যা আমাদেরকে অন্যান্য জাতির থেকে আলাদা করে তোলে, আমরা যদি আমাদের প্রজন্মের থেকে যদি পরবর্তী প্রজন্মের কাছে তা যদি আমরা পাঠাতে পারি তাহলে সেটা সবার জন্যই খুব ভালো হবে। প্রথম যে ব্রতর কথা বলবো সেটা হলো লালু ব্রত, যেটা লেখিকাকে লেখিকার দিদিমা পালন করতে শিখিয়েছিলেন। তো এখানে কি হয়, ছোট ছোট কাঠের পিঁড়ি বানিয়ে তার মধ্যে নরম মাটি দিয়ে শিবের নয় বা অন্যান্য কোনো মন্দির গোছের নয়, যে কোনো একটা মূর্তি তারা বানাতো। মূর্তি অনেকটা স্তূপ মতো তারা বানাতো এবং যার নাম দিত তারা লালু। এবং সেই লালুর গায়ে তারা বিভিন্ন ধরনের ফুল তারা লাগাতো এবং এমন করে লাগাতে হতো যেন সেই লালু বা ওই মাটির যে স্তূপ তাকে যেন একেবারেই না দেখা যায়। এবার বানানো হলো, বানানোর পর পরের দিন সকালবেলা সেই লালু নিয়ে তারা ঘাটে যেত। সবার নিজস্ব পুকুর পাড় রয়েছে, সেই ঘাটে যেত এবং ঘাটে গিয়ে তারা বিভিন্ন ধরনের ছড়া, কবিতা, এগুলোও কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট, বেশ বেশ সুন্দর লাগে। তার একটা ধরনের মানে আছে। সেই এই সমস্ত ছড়া কাটা, এই সমস্ত জিনিস দিয়ে তখনকার সেই সমস্ত অঞ্চলের মেয়েদের ভাবনা চিন্তা কিন্তু আমরা বুঝতে পারি। তো এখানেও তারা বিভিন্ন ধরনের ছড়া কাটতো এবং সূর্যদেবকে ওঠার জন্য আহ্বান করতো। তার আর সবার একটা উদ্দেশ্য ছিল সূর্যদেব যেন তাদের ঘাটের ওপর দিয়ে যেন ওঠে। তো যাই হোক না কেন এরকম উঠতো এবং তারা এই লালুর বিয়ে দিয়ে দেওয়া, বিয়ের পর তার বউ ঘরে নিয়ে আসা, তারপর তার বউয়ের বাচ্চা হওয়া, স্বাদ দেওয়া, এই সমস্ত কিছু তারা এরকম ছড়া কেটে কেটে একটা সুন্দর করে তারা বলতো। আমি একটা বলছি ছড়া, যেমন এখানে বলেছে, জলের মধ্যে ছিপছিপানি কিসের বাদ্য বাজে, চাঁদের বেটা লাউল্লা আজ বিয়া করতে সাজে, সাজরে সাজরে লাউল্লা সোনার নুপুর দিয়া, ঘরে আছে সুন্দরী কন্যা তুইল্লা দিমু বিয়া। তো এইরকম ব্রতের সাথে সাথে এরকম কিছু কিছু ছোটো ছোটো ছড়া তারা কাটতো এবং নিজেরা তারপরে শাঁখ বাজাতো, উলু দিত, মানে এরকম করে আস্তে আস্তে সম্পূর্ণ ওই ব্রতটা তারা কমপ্লিট করতো। শীতকালে এক মাস জুড়ে এই লালু ব্রত তারা পালন করতো এবং সবার মধ্যে একটা ব্যাপার ছিল যে কে কার লালু কত সুন্দর করে সাজানো হয়। তো এই গেল প্রথম ব্রত, লালু ব্রত। এরপরে লেখিকা আরও পালন করতো তারা ব্রত। তারা ব্রত কী করতেন তারা, একটা আলপনা কাটতেন যেখানে হচ্ছে কি ভূমণ্ডল বানাতেন, তার পূর্ব দিকে ছোট গোল বানাতেন যেটা ছিল সূর্য, নিচে পশ্চিম দিকে চন্দ্র, চন্দ্রের গড়নটা রাখতেন তারা নৌকার মতন। চন্দ্র সূর্য ভূমণ্ডল মিলিয়ে পুরো একটা আলপনা করতেন এবং চন্দ্রের নিচের দিকে একটা আলপনার জন্য আসন বানাতেন এবং পাশে আয়না, চিরুনি, ঝাঁপি, চুলের কাঁটা, চুড়ি, বাজু, চৌকি, পালঙ্ক, ধানের গোলা যাবতীয় দ্রব্য অলঙ্কার সব তারা এরকম আলপনায় আঁকতেন। এই ব্রতটা পালন করা হতো প্রতি সন্ধেবেলা। তারা প্রতি সন্ধেবেলা এই পুরো ব্রতটা করার পর এক মাস জুড়ে এই মাস এই ব্রতটা করতেন এবং তারপরেও তারা হরির লুট দিতেন, যেখানে বারকোষ ভরা বাতাসা, চাল, কলা, নারকেল, শশা প্রসাদ বিতরণ করা হতো। তারপর আরও করতেন মাঘ ব্রত।
মাঘ মণ্ডল ব্রত, পূর্ণিপুকুর ব্রত। এই পূর্ণিপুকুর ব্রতর কথা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালীতেও কিন্তু পড়েছিলাম, যেখানে দুর্গা দুর্গা এই ব্রতটা পালন করতো মায়ের ধাতানি খেয়ে যত সম্ভব। তো মাঘ মণ্ডল ব্রতটা অবশ্যই মাঘ মাসে হতো এবং পাঁচ বছরে এই মাঘ মণ্ডল ব্রতটা তারা শেষ করতেন। এক বছরে এক গোলের আলপনা কাটতেন, দু বছরে দু গোলের, এক গোলের গায়ে আরও একটা বৃত্তর দাগ করা হতো। তিন বছরে তিনটে বৃত্ত করতেন, চার বছরে চারটি এবং পাঁচ বছর পর পর রেখা টানা পাঁচটি বৃত্তের প্রকাণ্ড একটা আলপনা করতেন। এবং এই যে আলপনা করতেন তা করতেন পিটুলির গোলা দিয়ে নয়, গুঁড়ো দিতে দিতে হতো, গুঁড়ো দিয়ে এই আলপনা করা হতো, রঙিন আলপনা করা হতো। এবং সেখানে আতপ চালের সঙ্গে তারা যদি হলুদ করানো দরকার হতো তাহলে হলুদ মেশাতেন, সিঁদুর মিশিয়ে লাল রং তৈরি করতেন, ধানের তুষ পুড়িয়ে কালো, বেলপাতা শুকিয়ে গুঁড়ো করে তা দিয়ে মিশিয়ে সবুজ, মানে চালের গুঁড়ো তো সাদা। তো এই সব কিছু মিলিয়ে তারা রঙিন আলপনা করতেন। এবং এই যে আলপনা করতেন তারও কিন্তু একটা বাহাদুরি ছিল, কে কত সুন্দর আলপনা করতে পারেন। এছাড়াও যমপুকুর ব্রত বলে আরেকটা আল ব্রতর কথা বলা হয়েছে, যেখানে যমপুকুরে কোনো রকম আলপনা করা হতো না। এবং পূর্ণিপুকুর, যমপুকুর, এক্ষেত্রে কি ছোটো ছোটো পুকুর বানিয়ে একটা কাঠির ওপরে একটা চিল গড়ে বসিয়ে দিতে হতো। চার কোনায় চার কাক জল খেত আর পাড়ে যমবুড়ি বসে থাকতো। তো এই হচ্ছে গিয়ে পুকুর কাটানো, জল দান করা, এই সমস্ত তখনকার দিনে যথেষ্ট মহাপুণ্যের কাজ মানা হতো। এবং ব্রতের সব শেষে একটা তারা একটা ছড়া বলতো, জল পাইল জল খাইল, জল খাইয়া বুড়ি স্বর্গে গেল। তো এই হলো পূর্ণিপুকুর যমপুকুর ব্রতের কথা। এই যে সমস্ত ব্রতের কথা বললাম সেগুলো করতো সাধারণত কুমারী মেয়েরা। এরপর যে ব্রতের কথা বলবো সেটা সধবারাও করতে পারতেন যত সম্ভব, এবং সেটা মাসে মাসে ব্রত করা হতো। এবং এই ব্রতের নাম হচ্ছে নাটাই মঙ্গলচণ্ডী ব্রত, যেটা করা হতো অগ্রহায়ণ মাসে। এতগুলো ব্রতের মধ্যে আমার একমাত্র মনে আছে আমার মামা বাড়িতে, আমার মামা বাড়ি একটু বেশ গ্রামের দিকে, এবং সেখানে আমার মামি এরকম নাটাই মঙ্গলচণ্ডী ব্রত কিন্তু করতো। তো এই স্মৃতিটা আমার ছোটোবেলায় হালকা হালকা একটুখানি মনে আছে যে একটা ছোটো একটা পুকুর কেটে কিছু আলুনি পিঠে, কিছু নোনা পিঠে, এইরকম পিঠে তৈরি করে করা হতো। তো আমি দেখলাম এই বইতেও এইখানে সেই ঘটনাগুলোই রয়েছে যে রোজ সন্ধ্যের শঙ্খ বেজে উঠলেই ব্রতে বসেন মামিরা।
লেখা আছে।
যে ব্রত কথার পরে প্রসাদী পিঠে হাতে নিয়ে মামিরা ঘরের বাইরে টিনের চালটা এসে নেমেছে যেখানে আধার আধার স্থান, সেই ছাইচের তলায় দাঁড়িয়ে প্রসাদ খান। নিয়ম তাই। ব্রতকথা শেষে আছে এই প্রসাদ খাওয়ার পন্থা। জ্যোৎস্নায় রান্ধে আন্ধারে খায়, যেই বর মাগে সেই বর পায়।
তো এই পিঠেগুলো আলো থাকতে থাকতে করে ফেলতে হতো এবং পিঠে যখন মানে খাওয়া শুরু করা হতো তখন কিন্তু কথা বলার কোনো নিয়ম থাকতো না, ঠিক আছে? তো তারা চাপাচাপি করে এরকম করে পিঠে খেত। তো এই হলো নাটাই মঙ্গলচণ্ডী ব্রত। কি এই ভিডিওটায় আমি জানি এটা আমার টপিকের ওপর ভিডিও নয়, কিন্তু এই বইটা পড়ে এই যে বললাম যে আমার এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছে এটা নিয়ে আমার কথা বললে আমার বেশ ভালো লাগবে। তো তার জন্য আমি এই সমস্ত ব্রতর কথা আলোচনা করলাম। আপনারা আমাকে জানাতে পারেন আপনাদের আঞ্চলিক কোনো ব্রত আছে কি না, বা অন্তত তার নাম যদি জানতে পারেন, তার যদি মানে বিবরণ যদি নাও জানেন, যদি নাম যদি জানতে পারেন আমাকে সেটা কমেন্টে জানাতে পারেন। আর আমি তো বললাম আমি আমার মামাবাড়িতে একমাত্র নাটাই মঙ্গলচণ্ডী ব্রতর কথাই শুনেছি বা দেখেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নমস্কার।